আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখুন দর্শক, একটা কত বড় আইর, এটা আমাদের দেশে অনেকে বলে আইরল, অনেকে বলে গুইল। দেখুন মেজিক জালের ভিতরে, মেজিক জালের ভিতরে অনেক বড় একটা আইরল ধরা খাইছে।
এটা কি এটা কি রে রে?
মেজিক জালের ভিতরে দেখুন,
হ্যাঁ,
আপনারা কেউ দেখছেন এত বড়? দেখেন এর মাথাটা দেখেন আর পেটটা দেখেন, লেঞ্জারা দেখেন, একেবারে ঘুরে দিয়ে অনেক বড় একটা আইরল ঢুকছে।
আর এটা কি করে রে? কত বড়
এটা আপনাদের এলাকায় এটা কি কি বলে? আমাদের এলাকার মধ্যে এটাকে আইরল বলে, কেউ বলে গুইল। আপনাদের এলাকায় কি বলে একটু কমেন্টে জানাই দেন প্লিজ। আর সকলে ভিডিও শেয়ার করে দিবেন। একটু দেখুন, এটা মাথাটা দেখুন, অনেক খেয়েছে, সাপের মতন মনে হয়। লেঞ্জারা দেখেন, অনেক খেয়েছে, কি করতেছে দেখুন, দেখুন খালি একটু নজর করে দেখুন। দেখুন জাল ছিঁড়া যাবে মনে হয়, এরকম লাগতেছে। এই জালের ভিতরে একবার ঢুকতে পারলে আর খবর নাই।
মাছ খাইয়ে একটা কত বড়
মাছ যা আছে সব খাইয়ে পেটটা কি বার করছে দেখুন। চেষ্টা করতেছে এটা বাইর হওয়ার জন্য, কিন্তু পারতেছে না। দেখুন এটার এটা ইয়েটা দেখুন, মুভমেন্টটা দেখুন।
না জাল।
দেখুন আমার মনে হয় একটা মানুষ পাইলে মানুষটা খাইলে এত বড়। দেখুন এই জাল ছিঁড়ার চেষ্টায় আছে, কিন্তু পারতেছে না, আর চেষ্টায় আছে মাগার এইটার থেকে বাইর হওয়ার সুযোগ নেই। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন এটা কি, আপনাদের এলাকায় এটা কি বলে, একটু সকলে একটু দেখুন, একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের এলাকার মধ্যে এটা কি বলে, আপনাদের এলাকার মধ্যে এটা কি কি বলে একটু সকলে কমেন্টে জানিয়ে দিবেন। একটু দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন।